বাবাই কি তাড়াতাড়ি বাড়ি গেলে, আমার একা বাড়িতে খুব কল দিয়েছিল অফিস থেকে?
হ্যাঁ, মা কল দিয়েছে।
মা কল দিয়েছে, কি বলছে?
মা আমাদেরকে যেতে বললো।
কালকে মাত্র এসেছি, কালকে রাতে, এখন পর্যন্ত একটা রাত এখানে থাকতে পারিনি, এখনই আমরা চলে যাব।
কেন বুঝতে পারছো না? মায়ের যথেষ্ট বয়স হয়ে গেছে, এই বয়সে নানা রকম কথা বলতেই পারে। তাছাড়া মাকে দূরে রেখে আমরা এখানে হানিমুন করছি, এই ব্যাপারটা তো ভালো দেখায় না, তাই না?
তুমি তাহলে এই কথাটা আমাকে আগে বলতা, আমি তো জানতাম না যে তোমার মার ছেলের হানিমুনটাও সহ্য হয় না।
আমার মা অনেক কষ্ট করে আমাকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছে। আমার মায়ের জন্য আমি এসপি হয়েছি। তুমি রাগ করো না। আমরা রাতের টিকিট কনফার্ম করব, সারাদিন আমরা সময় পাচ্ছি। এই সারাদিন আমাদের ইচ্ছে মতো আমরা খাবো, ঘুরবো, ফিরবো, যা ইচ্ছে তাই করবো।
তুমি তো এই বাড়িতে আসছো দুই দিন হয়ে গেল, এখন পর্যন্ত ঘরে দরজা লাগায় বসে থাকতে হয়? হ্যাঁ, সংসারের কাম কাজ নেই?
সীমা, আমি করব, কোনো সমস্যা নেই। আমি আমার বাপের বাড়িতে সবকিছুই শিখেছি।
সবই যেহেতু পারো তাহলে দরজা বন্ধ করে ঘরে বসে থাকো কেন? হ্যাঁ? আজ থেকে এই সংসারের কাজ সব তুমি করবা।
আমি রান্না করেছি, মা বলেছে আজকে থেকে সমস্ত রান্না আমাকে করতে।
অনেক জন্য মুখেই দেওয়া যাচ্ছে না। তুই বলছিস অনেক মজা হয়েছে? হ্যাঁ, আমি বুঝলাম না, সেই ছোটবেলা থেকে আমার হাতের খাবার খাইয়া তুই বড় হচ্ছস, আর এখন বউ দুদিন না আসতে না আসতে বউর হাতের রান্না খুব মজা, খুব স্বাদ। তোরে তোর বউ জাদুকর।
মা, মা, আমি রান্না করে দিচ্ছি নতুন করে।
তুমি বসো, আমি তোমাকে খাইয়ে দিই।
কিন্তু মা যে খাইনি।
সমস্যা নেই, মাকে বুঝিয়ে বলবো।
মা যাবে মানে?
মায়ের তো যথেষ্ট বয়স হয়ে গেছে, মা অল্পতেই ভয় পায়। ভয় ভীতির একটা ব্যাপার আছে।
আমরা তো বেশি দূরে যাচ্ছি না, মোড়ের দোকানে চা খেতে যাব। এখানেও গেলেও কি মাকে নিয়ে যাওয়া লাগে? তার প্যান প্যানানি, এইটা ওইটা হ্যান ত্যান, এতে অতিষ্ঠ হয়ে আমার দম বন্ধ হয়ে আসছে। আমি একটু রিল্যাক্স হওয়ার জন্য মোড়ের দোকান থেকে চা খেতে যেতে চাচ্ছি। তাতে করে যদি সেই যায় তাহলে সে লাউ সেই কদুই হইল। আর তুমি তোমার মাকে এত ভয় কেন পাও? আমার মা যেহেতু তোমার বউকে সহ্য করতে পারে না, তাকে তো বিয়ে করানোর কোনো দরকার ছিল না।